বেগুনের চারা কখন পাবো জানতে চেয়ে যারা প্রশ্ন করেছেন ভিডিওটি শুধুই তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা অনেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করছেন, ভিডিওর নিচে কমেন্ট করছেন, পার্সোনালি কমেন্ট করছেন আমার পেজে যে আপু বেগুন গাছ কবে পাবো আপনার কাছ থেকে। তাই ভাবলাম আপনাদের জন্য কুইক একটি ভিডিও করে দিই আর কুইক একটি আপডেট দিয়ে দিই যে বেগুন গাছের কি অবস্থা, শুধুই বেগুন গাছের কি অবস্থা আর কবে নাগাদ আপনারা পেতে পারেন। চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। তাছাড়া অনেকেই জানতে চেয়েছেন এবছর আমার কাছে কি কি বেগুনের কালেকশন রয়েছে, সেটাও ভিডিও করব পরবর্তী একটি ভিডিওতে। আজকে শুধু বলে দিচ্ছি বেগুন গাছের কি অবস্থা, আমি আপডেট দিয়ে দিচ্ছি আর কবে নাগাদ আপনারা পাবেন ইনশাল্লাহ সেটাও বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ হাঁটি হাঁটি পা পা করে এক পা দুই পা করে আমার বেগুন গাছগুলো দেখতেই পাচ্ছেন কত চমৎকার করে বেড়ে উঠছে। এই যে দেখেন কত চমৎকার করে বেড়ে উঠছে। আমার কাছে এতটাই ভালো লাগছে যে আমার লাভলি ভিউয়ার্স আমাকে কমেন্ট করছে, জানতে চাচ্ছেন, পার্সোনালি মেসেজ করছেন যে আপু বেগুনের গাছ, লাউয়ের গাছ নিতে চাই, কবে নাগাদ নিতে পারবো। তো আপনারা নিজেরাই দেখেন যে এই সময়ে গাছগুলোর কি অবস্থা, কি অগ্রগতি আর কবে আমি এগুলো দিতে পারবো। এই যে দেখেন হিউজ পরিমাণ বেগুন গাছ করেছি লাভলি ভিউয়ার্সের জন্য। তাছাড়া প্রি অর্ডারের গাছ রয়েছে এখানে অনেক অনেক। তো প্রি অর্ডার ছাড়াও আমি অনেক বেশি চারা বানাচ্ছি যে লাভলি ভিউয়ার যেন আমার গার্ডেনের মতন আপনাদের গার্ডেনেও এবছর বেগুনের ছড়াছড়ি হয়। আজকেও আলহামদুলিল্লাহ আমি আমার গার্ডেনের যে গ্রিন বিউটি বেগুনটি ছিল সেটা দিয়ে মৃগেল মাছ রান্না করেছি, আমি যেটা ইফতারে এবং সেহরিতে খাবো। শুকর আলহামদুলিল্লাহ রিজিকে ছিল তাই আজকে খেলাম। দেখেন 2024-এর বেগুন ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে। এই যে দেখতে পাচ্ছেন বেগুন গাছগুলো, চারাগুলো দেখেন, এটার স্বাস্থ্য দেখেন, রং রূপ দেখেন কত চমৎকার। কালারটি দেখেই বোঝা যাচ্ছে যে প্রত্যেকটি গাছ খুবই হেলদি, খুবই হেলদিভাবে বড় হচ্ছে, খুবই স্বাস্থ্যবান। গাছে কোনো রোগ নেই, পোকামাকড় নেই, অতিরিক্ত পানির কোনো চাপ নেই, মাটি তেমন ডাম্প না, মাটি তেমন শুকনা কড়কড়া না, একদম ব্যালেন্স ডায়েট যাকে বলে সেভাবেই কিন্তু বেগুন গাছগুলো আছে। এখন হচ্ছে আপনাদের প্রশ্ন যে এই বেগুন গাছগুলো আমি আপনাদের কবে দিতে পারবো। ইনশাল্লাহ আমি আপনাদের খুব শীঘ্রই মেসেজ দিব ভিডিওর থ্রুতে যে কবে আমার এই বেগুনগুলো রেডি হবে। তবে বেগুনের চারার আগে আমার কাছে অন্য আরও কিছু চারা রেডি হতে যাচ্ছে, তো আশা রাখবো যে আপনারা যদি ইন্টারেস্ট থাকেন সেই চারাগুলোর দিকেও নজর রাখতে পারেন।
আর সেইগুলো হচ্ছে ইটালিয়ান বিফ টমাটোস, যা হচ্ছে অনেক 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 বড় বড় সাইজের হয়। এটা কিন্তু বিফ টমাটোস না, এটা হচ্ছে ইটালিয়ান টমাটোস, যা হচ্ছে ফেন্সি টমাটোর চাইতেও বিগ হয়, বড় হয়। এই যে দেখতে পাচ্ছেন লাভলি ভিউয়ার্সের জন্যই রেডি করা। আপনাদের যদি কারো প্রয়োজন হয়, এই যে দেখেন টমেটো গাছগুলো, আমার কাছে দুই ধরনের টমেটো গাছ করেছি এবার, ইটালিয়ান বিগ টমাটোস আর হচ্ছে গত বছর যে আমার গার্ডেনে দেখেছিলেন ফেন্সি টমেটো, অনেক বড় বড় ভাইন টমেটোর চাইতেও বড় যেটা হয় সেটা খুবই গুড কোয়ালিটির, অনেক বেশি অনেক বেশি হয়। গত বছর আলহামদুলিল্লাহ আমি কিন্তু 18 কেজি টমেটো তুলেছি মাত্র 6টি গাছ থেকে। অনেক বন্ধু বান্ধবকে দিয়ে ডিপ ফ্রিজ করে নিজেও খাচ্ছি মন ভরে প্রাণ ভরে। তো এই হচ্ছে রে ভাই, আপনারা কিন্তু এই গাছগুলোর দিকেও নজর রাখতে পারেন। বেগুন গাছের আগে আমি হচ্ছে এই গাছগুলোকে আপনাদের কাছে পৌঁছে দিতে চাচ্ছি, কারণ এগুলো আর্লি দিতে পারবো, আর্লি বড় হচ্ছে। তাছাড়া আমি তো আপনাদের আগেও বলেছি, আমি বেগুন গাছ নিজে কিন্তু দুইবার রিপোর্টিং করব না। একবার হচ্ছে আমি বীজ দিয়েছি, আর সেকেন্ড টাইম রিপোর্টিং করে আমি যেই পটে গাছ দিব 9 ইঞ্চির পটে, সেই পটেই আপনারা আমার কাছ থেকে নিয়ে নেবেন। আমি 9 ইঞ্চির থেকে পট আর বাড়াবো না। টমেটো গাছগুলো যে দেখলেন আপনারা, সেই টমেটো গাছের যে পট, সেই পটের সাইজ হচ্ছে 9 ইঞ্চ। লাস্ট উইকে আমি আমার লাভলি ভিউয়ার্সকে 3টি কালো কচুর বাচ্চা পাঠিয়েছিলাম এবং কত সিকিউরভাবে পাঠিয়েছিলাম একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। সেই যে বক্সের ভিতরে আপনারা পট দেখেছিলেন, সেটা হচ্ছে 9 ইঞ্চের পট ছিল। সো 9 ইঞ্চের পটের পর আমি আর ট্রান্সফার করব না। তার মানে হচ্ছে বুঝতেই পারছেন যে আপনাদের হাতে কবে নাগাদ এই যে চমৎকার চমৎকার বেগুনের গাছ গিয়ে পৌঁছবে। ইনশাল্লাহ আমার ইচ্ছে আছে ইস্টার হলিডের পরপরই আপনাদের কাছে বেগুন গাছগুলো চলে যেতে পারবে। আমি ততটাই যত্ন দিব, কারণ এখনো পর্যন্ত গাছে কোনো প্রকারের অর্গানিক খাদ্য দেওয়া হয়নি, শুধুমাত্র কফি আর এপসম সল্ট ছাড়া। কারণ এখন যদি খাদ্য দেই খুব দ্রুত বড় হয়ে যাবে। আর রোজা রেখে আপনারা সবাই জানেন আমাদের জন্য এই মাসটি কত ইম্পর্টেন্ট। রোজা রেখে এক্সট্রা নামাজ কালাম এবাদত করে এই কাজগুলো করতে অনেক কষ্ট হয়। আর গাছগুলো যদি বড় হয়ে যায়, রিপোর্টিং না করে কিন্তু কোনো উপায় নেই, করতেই হয়। সো রোজা রেখে কিন্তু it's a really tough job, তাই কোনো খাদ্য দিচ্ছি না। যেই রোজা শেষ হবে এদেরকে অর্গানিক খাদ্য দিব আর খুবই দ্রুত হারে বাড়িয়ে তুলব লাভলি ভিউয়ার্সের জন্য। মুখেই শুধু কথা বলি না, আমি বরাবরই আমার লাভলি ভিউয়ার্সকে প্রমাণস্বরূপ সব কিছু দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন ফেন্সি টমাটোস, এইগুলো হচ্ছে জোহরের নামাজের আগে আমি রিপোর্টিং করেছি। এই যে দেখেন, সো এটা খুবই টাফ জব, রোজা রেখে আসলে নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, বাচ্চা কাচ্চাকে লোক আফটার করে, খাওয়া দাওয়া, স্কুল মাদ্রাসা, সুইমিং সব কিছু রেখে, তাছাড়া তো আবার ঘর সংসারের রান্না বান্না কাজ তো আছেই ভাই। তো এইগুলো সহিত আমাকে এই গাছগুলো আজকে ট্রান্সফার করতে হয়েছে।
তো দেখলেন তো যে গাছ রিপোর্টিং করা কিন্তু ভাই কম কষ্টের না। এই জন্য গাছে কোনো প্রকারের খাদ্য দিচ্ছি না। যেই রোজাটি শেষ হবে, I mean last week থেকেই, রোজা হাতে 7 থেকে 8টি থাকতেই আমি খাদ্য দেওয়া শুরু করব ইনশাল্লাহ আফটার ইস্টার হলিডে। তার মানে মিডল এপ্রিল থেকে নিয়ে লাস্ট উইক অফ এপ্রিলের ভিতরে আপনাদের কাছে বেগুনের চারা পৌঁছে যাবে, এটা হচ্ছে আমার কথা। আশা রাখছি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাছাড়া আপনারা যারা জানতে চেয়েছেন এবছর আমার কাছে কোন কোন ধরনের বেগুনের কালেকশন আছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব খুব শীঘ্রই। আশা রাখছি আপনারা পেয়ে যাবেন। আরও প্রশ্ন পেয়েছি যে আপু গাছ রিপোর্টিং করার পর কি করণীয়, কোথায় রাখবো, কিভাবে রাখবো, সব কিছু নিয়ে ভিডিও আসছে আফটার this video. এই ভিডিওর পরপরই পেয়ে যাবেন আপনারা সেই ভিডিওগুলো। তো ভাই বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।